বেড়া দিতে এসে এবার কঠিন ধাওয়া খেয়েছেন ভারতের বিএসএফ। ভারতের বিএসএফকে কঠিনভাবে ধাওয়া দিয়ে তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছেন বাংলাদেশের জনগণ ও বিজিবি। এই দৃশ্য দেখে বাংলাদেশের সকল জনগণ প্রশংসা ভাসাচ্ছেন বিজিবি ও বাংলাদেশের জনগণকে। এই ভিডিওতে দেখতে পারবেন সাধারণ জনগণ কি হুঙ্কার দিচ্ছেন। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আমরা ভারতের হতে দেব।
যেভাবে ভারত ও বাংলাদেশ জুড়ে একটি উত্তেজনা তৈরি হয়েছে তা কিন্তু অবাক করার মতোই। কেননা ইতিপূর্বে বাংলাদেশে ও ভারতের মধ্যে এরকম উত্তেজনা দেখা যায়নি। কেননা বাংলাদেশ কখনো ভারতের সাথে কোনো বিষয়ে প্রতিবাদ করেননি। ভারত যাই করত বাংলাদেশের বিজিবি ও বাংলাদেশ সরকার তাই মেনে নিত অতীতে। কিন্তু এখন বর্তমানে যে অবস্থা সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই কোনো কিছুই মেনে নিতে পারছেন না। ভারতের দাদাগিরি, একের পর এক দাদাগিরি দেখে তারাই নিজেরা বিপদে পড়ছে। ইতিমধ্যেই কঠিন অ্যাকশনে যাচ্ছেন বাংলাদেশের বিজিবি। ভারতের বিএসএফ সদস্যরা সীমান্তে বেড়া দিতে এসেছিলেন, তাদেরকে ধাওয়া দিয়ে তাড়িয়ে দিয়েছে সেখান থেকে। তারপর দেখা যাচ্ছে যে ভারতের জনগণকে নিয়ে সেখানে বেড়া দিতে এসেছে, একটি উত্তেজনা তৈরি হয়েছে সেখানে। দর্শক, এসব বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আরও তথ্য পাবো। পরবর্তী তথ্যগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।